আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় উত্তাল রাজ্য। পর্যাপ্ত নিরাপত্তা এবং এই নক্কারজনক ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবিতে আন্দোলনে সামিল হয়েছে জুনিয়র চিকিৎসকেরা। রাত দখলে নেমেছে বাংলার মা বোনেরা। এই প্রেক্ষাপটে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে রাজ্য প্রশাসনের নির্দেশে হাসপাতালগুলিতে পরিদর্শন করছেন প্রশাসনিক কর্তারা। বুধবার kaliyaganj স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শন করলেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। সঙ্গে ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক পুরাণ শর্মা, হাসপাতাল সুপার জয়দেব রায়, মহকুমা শাসক কিংশুক মাইতি প্রমুখ। হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে গিয়ে সরাসরি চিকিৎসাধীন রোগী এবং তাদের পরিজনদের সঙ্গে কথা বলেন জেলা শাসক। বেড না পেয়ে কিভাবে মেঝেতে চিকিৎসা চলছে তা নিজের চোখে চাক্ষুষ করেন জেলা শাসক। পাশাপাশি ইনডোর চিকিৎসা পরিষেবা নিয়ে রোগীরা সন্তুষ্ট কিনা সে বিষয়েও কথা বলেন তিনি। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার বিষয়টি নিয়েও তাদের সঙ্গে কথা বলেন জেলা শাসক। সেই সঙ্গে হাসপাতালে 250টি শয্যা বিশিষ্ট ভবন নির্মাণ কাজের অগ্রগতি খতিয়ে দেখেন জেলা শাসক।
স্যার, আমাদের আমি আপনাকে চিঠি করেছি, সিএমও সাহেবকে চিঠি করেছি, আমরা কোঅর্ডিনেটেড।
আমাদের স্যার 400 জন মতো শুধু ভলেন্টিয়ার আছে। এবার প্রত্যেকদিন অল্টারনেট হয়, কাজে গ্রুপ হয়ে গেলে আপনি ওই গ্রুপেই শেয়ার করে দেবেন।
হ্যাঁ, ওইটা।
দাদা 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 একটু।
হুম হুম বলো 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 বলো।